নমস্কার দাদা ভাই ও দিদি ভাইরা, কিরম আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, সকালে উঠতে সীমা আমরা বাড়ির পিছে দিয়ে আর কি জারুই গাছের পাতা পড়ছে। জারুই গাছের পাতাটি তো বড় বড়, এটি দিয়া সুন্দর আপনার চুলার বাটটাত নামানি যায় আর কি, আমরা ঘরের পিছে আর কি।
পাতা দিয়ে পড়ছে চতুর্দিক দিয়ে।
হ্যাঁ।
পাতার অভাব নাই।
বাতাস হয়েছে যে?
বাতাস হইতে হালকা বাতাসে কিন্তু এই পাতারে পড়ে তো নতুন, পুরান পাতা পইরা নতুন পাতা গজাইব।
2-3 দিন।
গাছটি তলে দিয়ে না ভিজা, ভিজার লেগে সত্য চায় না। একখানি পাতা লেগে
হ্যাঁ।
শুকনাই আবার রোদ উঠলে পাতা দিয়ে জর্জর হইব, সুন্দর পাতা পুরা দিলে আইব।
রিনিয়া সামনে দিয়ে তো লাগবো।
হ্যাঁ?
সামনে দিয়ে তো লাগবো, আনাইলে এনতে নিবো গা।
যাহি নাই। মানে বস্তার উপরে নিয়ে এনে দিয়ে। তার এনে তো থই দিতে পারলাম, মনে থই দিলে তো মানুষ আমার পাতা এক্ষুনি ঘুরে এসে লয়ে যাবো।
হ্যাঁ। না তো ইয়া, ওই যে তাল গাছের তলে বাবা রোদে দিয়ে লইব।
হ্যাঁ।
যে বিকালে বিকালে বাটি রাইন্দা নামাইতে পারবো।
হ্যাঁ, না দিলে পুরা দিয়ে দিবি।
তোমার দাদাটা বই রয়েছে, যায় খেতাটা তুললে দিয়া তুললে করে ছেড়ে নিয়ে আবার করে। পরে এরা তুলে তো তখন ছেড়ে যাবো। তো বাবুরে বাবু আমি নিয়ে।
দিলেই নরম। কয়টা শাক তোলার লাগবো।
কি শাক তুলবা?
ওই জাঙ্গা পাতা অসল লেগে শাক দিতে দিলে এই উপরে দিয়ে ই করে দিবা।
এটা নিচে দেওয়া আছে, উপরে দেওয়া আছে, দুই ওখান দিয়ে আছে।
নিচে দিয়ে দিবা দে। ভাঙ্গে পড়তে।
হুম।
হ্যাঁ বুটিয়া বুটে রে বুটিয়া পুরো দিতেছে।
ডেলিটা ডেলি তো কি করে লইব হইছে, আর লাগে রে।
হ্যাঁ, আর লাগবে না।
নাও নাও নাও।
তোর মা সবাই লেওয়ালা সুন্দর হয়ে পুরা দিব, কিতা করতেছে, নাচতাছে তোর মা।
এই যে হুরা দিন জানা যে হুরা আসলে দরকার, বুঝো না? এটা তো হবো না।
হবো না, ঠিক আছে।
না, নাচবো না, বুঝো না?
না, না, নাচবো না।
পরিষ্কার করে লাগবো।
পরিষ্কার করান লাগবো। এই কোদাল দিয়ে সাফ করেন এগুলো ভালো করে।
কেরা?
চৈতির মা।
খায়া তো কাম নাই।
খায়া দামাড়ার লাহান হইতাছে, ওইন কয় খায়া কাম নাই।
পরিষ্কার করাম না।
এটা তো জল এই দিয়ে আলবো। বলছি জল এই দিয়ে আলবো হলে।
জল দিত না।
জল দিব না, হেরা।
দিত না?
না।
কে?
নেট কাটা আছে না?
হ্যাঁ।
দিওছে নি? বাড়িতে দিই। তোমার দাদাটা কোন দিয়ে ডাকতেছে যে তোমার খেতা কি দিয়া লাভ, ইটে গেল মানে উঠলো না, উঠলো না, এখন উঠছে দুই মিনিট। জান দেখতে বেড়াইছে, এখন উঠছে।
গাঙ্গের পারো কি যাইতে বাতাস, বাতাস বেশি।
কাপড় দিয়ে ফেলাই দিব না?
হ্যাঁ।
তো আজকে তো কামানি লাগে ঈশানের মাথার চুল টুল কামাই হচ্ছে আর কি, মানে মা নতুন কাপড় লইয়া যাইতাছে, তারা দিবার লাগি আর কি। তারা ঈশানের লাগিয়া আর চন্দনদার লাগিয়া আর মামির লাগিয়া আর কি। আজকে শীতটা তো প্রচুর পরিমাণে, বাতাস, কি যে বাতাস। হ্যাঁ, এডি তোর লাগি একটা জামা আনছে। না। ঈশান, স্নান টান করিয়া, বুঝছ? নয়া কাপড় পরবো নে, বুঝছ? ও রে, ও সৈতি রে, তুই আইতাছস? যে, তুই এলো, তুই এলো, জিরা এলো, জিরা এলো। যা রে, হে, সৈতির জীবন শেষ।
মায়া, মায়া গো, কত বড় বড় খেত আছে, এমনি পায়ে উঠুন যা।
হ্যাঁ, হ্যাঁ, এই যে হেন্দা যাও। ঈশান এই চিনে, ঈশান লই যাইব না। ঈশান আগে দিয়া যা। কারো মা, আমি তোমার ধরতাছি, তুমি উঠতারতা না। না, আমি উঠাইতাছি, কারো। আমারে ধরো, আমারে ধরো, আমারে ধরো। ওই, ওই, হইব। এক কইতাছে, তোমার স্নান করন লাগবো নাইলে। বেটার বুদ্ধি আছে।
ঈশান, আস্তে আস্তে, আস্তে আস্তে। আস্তে আস্তে নামিস।
এদিকে করে তো সে বললি।
এ হে রে, হরি আছে। এন্দা উঠিস আয়া, বুঝছস? সাবধানে, আস্তে আস্তে হরা দে, টিপে টিপে। ঠেংডিরে বাবা একখানো করে আলবে, করিয়া টিপে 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 ভাড়া দিবে। তুই দেখবে আর হতে না। তেয়ান তো বেটা একটা খায়াল চোস। আস্তে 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 আস্তে। হ্যাঁ, ভালো রে। আস্তে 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 আস্তে। এই যে রে, হরে গেছস গা তুই। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, এই তো হয়েছে। হ্যাঁ, ইন্দা আইলে দেখবে হতে না। হ্যাঁ, এই তো হয়েছে। গেডার গেডা এতেছিস। হ্যাঁ। হ্যাঁ, আল্লাহ, যাও। আস্তে আস্তে যাও। যাও, যাও। তুমি এনেই থাকবা? হ্যাঁ?
ও, এর মা আইতেছে যে, মুখটা কুটিয়া ওরে সঙ্গে
তে কারো মা। আস্তে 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 আস্তে। টিপে টিপে। ঈশান, মাথা ঠান্ডা লাগে? হ্যাঁ? লাগে না। গরম করে? আচ্ছা। বাতাসও ছাড়ছে মনা। মেশিন লইছলা? কিচ্ছু দেখা যায় না অন্ধকারের মধ্যে।
বউ নাইলে মা, বউ বউ। কাইন্দো না অনে।
আসলে গত এক বছরের ভিতরে মার ছোট দুই ভাই গেছে গা, তো মা এটা সহ্যই করতে পারছে না।
তোরা দুজনের দুইটা ধুতি আনছে।
আমি জানি না তো।
হ্যাঁ, দুইটা ধুতি আনছে। দুইটা ধুতি আর মার এটারও ধুতি দুবেলা দিয়ে দিলাম।
দন্দার আনতে দিছে বোধহয়।
আর গেঞ্জি আর শার্ট আর ইয়ে তোর সেরা একটা গেঞ্জি। কোন প্যান্ট আনতে না, মনে হচ্ছে কাজ করবো যে ধুতি দুবেলা দেখুন যায়। ইয়ে আনছে না, প্যান্ট আনছে না।
ধরেই না। কিছু দুই নম্বর করে।
মুকুলদা।
ওই যে বুঝি দেখছি।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আমি আয় পড়ছি আর কি। আসলে মার কান্দন হইল গিয়া আপন ছোটো ভাই দুইটা অনেক বয়সে অনেক ছোটো, তারা দুই ভাই এক বছরের ভিতরে গেল গা। এই কারণে আর কি মার কষ্টটা আর মার চোখের পানি দেখে আমারও বিরাট খারাপ লাগতেছে, এই কারণে আমি আয় উঠছি। তো যাই হোক, আপনারা আশীর্বাদ করুন যে কালকে মামার শ্রাদ্ধের কাজ আর কি, ভগবান যাতে এই কাজটা সুসম্পন্ন করে দিতে পারে আর কি।
কি করে পাগলের মতন।
হ্যাঁ।
তোমার ছেড়ে দেও না কি করে?
খাও। বিস্কুট খাইছো বাবু?
আমার শেষ।
খাও, খাও, খাও।
আমাকে শেষ।
শেষ হয়েছে? আচ্ছা, তে হাত ধুয়ে এলো। ঈশা অর্ক চা বিস্কুট খাইছে, ঠান্ডার দিনে চাটা খাইলে আর কি শরীরটা গরম হয়।
হ্যাঁ।
এতক্ষণ দেখছি জানো আমার শরীরটা যে কেমন করতেছে, পরে আমি তাড়াতাড়ি চাটা খাইলাম। চাটা খাইয়া অনেক আমার শরীরটা অনেক একটু গরম গরম লাগতেছে।
আরে বাতাস।
বাতাস ছড়াচ্ছে আজকে।
মা ও কাঁপতাছে কেন? না থাকলেও তো হয় না, বুঝো না? গার্জিয়ান তো মা ছাড়া আর কেউ নাই। মা জানো কানতে কানতে কতক্ষণ ধরে কানছে, কইতাছে কয় আমার ছোট দুই ভাই 1 বছরের ভিতরে দুইটা ভাই গেল গা, মাথাটি কামাইতেছে যে, আর মা কানতাছে। মার বয়সে তো অনেক ছোট এরা, এই আর কি।
এটা কয়ে লাভ না, যার মরণ যেদিন এদিন হইব। মানুষের আর বড় থইয়া ছোট্টটি জায়গা আগে।
হ্যাঁ।
এটাই বেশি কষ্ট লাগে।
হ্যাঁ।
বড় দিকে গেলে এই দিয়ে একটা সান্ত্বনা দেওয়া যায় না, বয়স হয়েছে, সময় হয়েছে, আচ্ছা, ই হয়েছে। এখন তো ছোট দিকে যদি জায়গা দিলে মনটা দেখে মন ই লাগে।
এই তো ঈশানিয়াটার কথা চিন্তা করেছে সীমা, এর বয়সটা কিরা? এ বয়সে বাবা হারাইলো, এত বুঝতেও আছে না অন্য। হ্যাঁ, পরে আমি জিগাইছি।
আমি কালকে কইতেছি, আমি বলছি, তোর তো বাপ নাই, তুই বুঝস না? পরে কয়, জানি তো, বাবা দে নাই। আমি বলছি, কিভাবে বুঝছস? কয়, সেদিন দে ই করে আলছে, ফুইরে আলছে বাবারে।
এটা বুঝাইছে বোধ হয়।
হ্যাঁ। আমি বলছি, তোর বাবা কিন্তু আর আইতো না, তোর বিস্কুট কিনে দিত না। কয়, জানি আমি।
এখন তো শুদ্ধ হয়েছে এরা বোধ হয়, না? না?
কালকে শুদ্ধ হইব, আজকে কামানি কামাইছে, কালকে শুদ্ধ হইব।
বাবা, দেখ সুন্দর হয়ে। হ্যাঁ?
তোর তো খেয়াল আছি।
জ্বালা বই নিয়ে, লেখা দেবো। গুলা দাগুন দিয়ে আর জ্বালা।
মা, আমার তো দুয়াই না।
ওটা কেয়ার আছে তোমার?
দুইটা গরু। দাম দিয়ে দুইটা মুঠ নিয়ে পারবে।
হ্যাঁ, জ্বালাইছে।
এর কইছে সোয়েটারটা পরবো নাকি, দাও বললো না, তোমার সারা।
ওই তো শার্ট দিছে দেখা যায়।
ওর না এটা।
হ্যাঁ, দুইটা শার্ট।
গুটিয়ার শার্ট পরাইতেছে।
হ্যাঁ।
কে? গেঞ্জি আর ধুতি পরে আইবো, ওটি 4-2 দিন পরবো।
এটা এই উত্তরবঙ্গে এখন এরকম।
আমি কইছি মিস্ত্রি, আপনি দিয়েছেন, হ্যাঁ, পরে আনলাম।
উত্তরবঙ্গে দিকে কুড়িগ্রামের দিকে। এই আগুন জ্বালায় জ্বালায় থাকে।
এই, কার বড়ি, কুত্তা।
মাই আলছস না?
কয়, আমার 10 টিয়া ঝালমুড়ি দাও বাহি, আমি কই তুমি কেডা? রাহরে না, আমি কই তোমার যে শেখ ছেড়ে মতো মনে হইতেছে। তুমি কেডা, তোমার বাবার নাম কেডা? চলা।
ডাক্তার আমার বাবার নাম, আমার বাবার নাম আরে খোঁজ করুন না কে? ওই যে তাই কইলা বেলা দেখছো? দেখ
এ তো শ্বশুর দেওয়া যে শ্বশুর না আছে। ভিডিও করতেছে। তো শ্বশুরে ভিডিও করতেছে, জামাই শ্বশুরে।
ওরে।
একই কথা তো শ্বশুরে। ও মাটা হুট্টা, বাপটা হুট্টা, ছেলেটা হুট্টা, বিয়ে হয়।
আঙ্গুলের মতো আছে এটা। তুই তো আঙ্গুলের মতো আসলে। ওখানে একটু আনি পড়ে, সিক্সে পড়তে শেষ করে, টেবিলের নিচে তা থাকবে।
কেমন এমন করে?
বেটা কই রে, ঝালমুড়ি লইছে। তুই তো এটা
প্রচণ্ড ঠান্ডার মধ্যে রুয়ার কাম চলতেই আছে।